আমরা খুব উদ্যোগী এবং আমাদের বিধানসভা মন্ত্রী বুলুচিক বাড়াইকের নেতৃত্বে আমাদের মাল বিধানসভা সকলে আমরা হাজির হয়েছে। হাজার হাজার লোক মাল বিধানসভা থেকে আসছে।
ছাব্বিশে কি আবার আপনারা দিদিকেই চান?
আমরা ছাব্বিশে দিদিকে চাই এবং ছাব্বিশে বিধানসভা আমরা দিদিকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের পাশে আমাদের ট্রাইবাল মন্ত্রী দিয়েছেন বুলুচিক বাড়াই, বুলুচিক বাড়াইক। আমরা ভবিষ্যতে চাই আবার আমাদেরকে মন্ত্রী দুক বুলুচিক বাড়াইকে।
বিধানসভা ভোটের আগে এটাই শেষ একুশে জুলাই, দিদির কাছ থেকে আপনারা কি বার্তা শুনতে চান?
আমরা দিদির কাছ থেকে বার্তা এটাই নিয়ে যাব যে বিধানসভায় যাতে আমরা সামনে আরো বেশি ভোটে জয় হইতে পারি এবং দিদির কাছে এটাই রিকোয়েস্ট যে আমাদের বিধানসভায় অনেক কাজ হয়েছে, মাল বিধানসভায় মন্ত্রীকে পেয়ে আমরা অনেক কাজ হয়েছে, ভবিষ্যতে আরো মন্ত্রীদের এটাই চাই।
শুভেন্দু অধিকারী বলছে দিদির হিন্দুরা পাঁচশো টাকায় জালি হয়েছে, কি বলবেন?
আমি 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 বিজেপি সরকার এবং শুভেন্দুকে এটাই আমরা বলি যে আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমাদের সংবিধানে যেটা আছে সব ধর্ম সব জাতিকে নিয়ে চলে, আর আমাদের মুখ্যমন্ত্রী সব জাতি সব ধর্মকে নিয়ে চলে। আমরা মুখ্যমন্ত্রীর পাশে আছি। আমাদের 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 বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গে ধর্ম নিয়ে রাজনীতি চলবে না, আমরা সব জাতি সব ধর্ম মিলেমিশে আগামীতে থাকবো।
আমরা এসেছি জঙ্গিপুর, অর্থাৎ আমাদের রঘুনাথগঞ্জ ফিফটি নাইন রঘুনাথগঞ্জ বিধানসভা। আমাদের সকলের প্রিয় মন্ত্রী আখরুজ্জামান সাহেবের নির্দেশ, অর্থাৎ আমাদের সর্বোপরি আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে আপনারা দেখছেন যে একুশে জুলাই শহীদ স্মরণ, আমার নেত্রী মমতা ব্যানার্জি তৎকালীন যুব তৃণমূল যুব কংগ্রেসের তিনি যুব সভাপতি ছিলেন, তার নেতৃত্বে নো এপিক নো ভোট, তার নেতৃত্বে এই এই মাটিতে দাঁড়িয়ে যেখানে আছি এই মাটির তেরো তেরো জন যুব তারা শহীদ হয়েছিলেন, তাদের এই কালো পিচ রক্ত লাল হয়ে গেছিলো। তাই প্রতি বছরে না এই বছরও দিদি একুশে জুলাই আমাদেরকে ডেকেছে, সারা পশ্চিমবঙ্গে থেকে লোক লাক্ষ লক্ষ লোক এসেছেন এবং আমাদের মন্ত্রী আখরুজ্জামান সাহেবের নির্দেশে আমাদের এখানে সাড়ে তিন হাজারের বড় লোক আমরা এসেছি। আজকে আমাদের ছাব্বিশ আগামী যে বিধানসভা, তার বার্তা কি দেয় দিদি নেত্রী আমাদের মমতা ব্যানার্জি, সেই নির্দেশকে পাথেয় করে আমরা এলাকায় যারা তৃণমূল কংগ্রেস কর্মী আছে তারা লড়াই দিয়ে বিরোধীদেরকে আমরা দেখিয়ে দিতে চাই আগামী ছাব্বিশে আবার মমতা ব্যানার্জির এই মসনদে বসবে, এটা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আশা করছি।
মমতা ছাব্বিশে বিধানসভা ভোটের আগে এটাই শেষ একুশে জুলাই, তো আপনারা কি বার্তা শুনতে চাইছেন মমতা
দেখুন, এই একুশে জুলাইটা অন্যান্য একুশে জুলাই থেকে একটু ভিন্ন, কারণ আমরা দেখছেন যে কেন্দ্রে যে বিজেপি সরকার, তার যে দ্বিচারিতা পশ্চিমবঙ্গের মানুষের জন্য, একের পর এক বিরোধী পশ্চিমবঙ্গের মানুষের প্রতি বঞ্চনা। কিছুদিন আগে দেখলেন আপনার যে একটা এমএন বিল পাস করলো, সেই বিল দিদি বলেছে যে আমার রক্তবিন্দু থাকতে এই পশ্চিমবঙ্গে কোনো মানুষকে আমি হয়রানি হতে দিব না। এর আগে আপনারা দেখেছিলেন যে এনআরসি বুক চিতিয়ে দিদি রুখেছিল। তাই এবারও তিনি অ্যামেন্ডমেন্ট বিল যাতে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু যে সমস্ত মানুষ আছে তাদের যে সম্পত্তি সেটা যাতে ক্রক না করতে পারে কেন্দ্র সরকার, তার জন্য তিনি লড়াই চালিয়ে যাচ্ছে এবং আমরাও লড়াই চালাচ্ছি।
আজ এই ঐতিহাসিক দিনে একুশে জুলাই বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, উত্তরবঙ্গ থেকে, দক্ষিণবঙ্গ থেকে
বলছে যে একুশে জুলাই ডিম ভাত খাওয়ার দিন, কি বলবেন?
কি বলছেন?
লক্ষ লক্ষ কর্মী
বলছে একুশে জুলাই ডিম ভাত খাওয়ার দিন।
না, এটা ধরুন সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আমাদের কর্মী সমর্থকরা আসছে।
আপনারা উপস্থিত হয়েছেন। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য
দিদি বিভিন্ন স্টেডিয়াম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কর্মীরা জানেন যে আপনারা দুই থেকে তিন দিন আগে থেকে আসছে, তাদের খাওয়ার এবং বসার এবং শোয়ার পেচ্ছাপ এখানে বিভিন্ন তো ব্যাপার আছে দূর থেকে, তাদের জন্য ব্যবস্থা করেছে দিদি।
মঞ্চে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন বিশিষ্ট ব্যক্তিরা এবং বিভিন্ন ক্ষেত্রে
নিশ্চয়ই এটা ডিম ভাতের এখানে কোনো ব্যাপার না, মানুষ আসতে গেলে তার পরিষেবা দিতে হবে।
মানুষ আজ।
তিনি অতিথি হিসাবে আমরা ডেকেছি, আমরা অতিথি।
दार्जिलिंग से है हम लोग, दार्जिलिंग हिल तृणमूल कांग्रेस से है।
কিতনা ये आज के प्रोग्राम के लिए
हम लोग लगभग three to three hundred to three fifty people आए हैं पहाड़ से, ये धर्मतला चलो में ज्वाइन करने के लिए।
আমাকে পরিচয় পরিচয়
মন্ডলকে নিয়ে কি বলবেন দাদা? অনুব্রত মন্ডলকে নিয়ে কি বলবেন?
আমাকে নিয়ে প্রশ্ন করুন, আমি আমারটা বলবো, অন্য কারো জবাব আমি দেবো না।
অনুব্রত মন্ডল তো বীরভূমের নেতা, আপনিও
আমি আমার আমারটা নিয়ে প্রশ্ন করুন, আমারটা নিয়ে প্রশ্ন করুন।
তাহলে কি বলছেন বীরভূমের তৃণমূলের অবস্থা কি? বীরভূমের তৃণমূল
বীরভূমে এগারোতে এগারো তৃণমূল, গণনা কেন্দ্রে যাবেন, জোড়া ফুল দেখতে পাবেন, বিরোধীরা নাস্তা নাবুদ হবে।
ভাঙড় থেকে।
আজকে প্রোগ্রামের জন্য আপনারা কতটুকু উদ্যোগ ছিলেন?
না, এখানে উদ্যোগের শুধু ব্যাপার না, এটা আমাদের আবেগ। গোটা গোটা ভারতবর্ষের মানুষ জানে, গোটা পৃথিবীর মানুষ জানে যে এই শহীদ দিবস, এই শহীদ দিবসকে কেন্দ্র করে গোটা বাংলা থেকে এবং গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এই কলকাতার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ নেওয়ার জন্য সকলেই আসে। আমরাও এসছি এবং মানুষের যে আবেগ কলকাতার বুকে যে আছড়ে পড়েছে ঢেউ হিসেবে, সেটা আপনারা মানে আর আরও কিছুক্ষণ গেলে আপনারা আরও পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে।
ছাব্বিশে বিধানসভা ভোটের আগে এটাই শেষ একুশে জুলাই, তো মমতার কাছ থেকে আপনারা কি বার্তা শুনতে
না, দিদি যে নির্দেশ দেবেন সেই নির্দেশ নিয়ে আমরা অক্ষরে অক্ষরে পালন করব, এটা আমাদের অঙ্গীকার।
শুভেন্দু অধিকারী বলছেন ছাব্বিশে হিন্দুত্বের সরকার হবে।
না, এইটা বাংলার মানুষ, বাঙালি এবং সর্বধর্ম সমন্বয় নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলায় ধর্মনিরপেক্ষ সরকার আগামী ছাব্বিশে আবার আসবে।
একুশে জুলাইটাকে ডিম ভাত খাওয়ার দিন বলছে, কি বলবেন?
এইসব কথায় কোনো গুরুত্ব দিই না আমরা। আমাদের আবেগ এটা, খাওয়া দাওয়াটা বড় কথা নয়, এটা আমাদের আবেগের আবেগের একটা, মানে কি বলবো, এটা আবেগের একটা দিন। আবেগ নিয়ে বাংলার মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ যারা তৃণমূল কংগ্রেস করে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মেনে নিয়ে চলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে চলে, তারা এই দিনটায় আসে। এইসব কথা আমরা গুরুত্ব দিই না।